আল্লাহর নবী বিশ্বরূপে সাল্লাল্লাহ হওয়ারাই হুয়াসাল্লাম যাই না তোর বাকি ঘোরাঘুরি করতে একটা কবরে আজাদ সমস্ত কবর শান্ত নবীজি দেখলেন একটা কবরে আজাদ কেন আজাব হলো সাহাবাই কেরামদেরকে ডাক দিলেন এই কবরটা তার একজন মুরব্বী বৃদ্ধা মহিলা ঠুক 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 করে লাঠি ভর দিয়ে নবীজির সামনে এসে বললেন এটা আমার সন্তানের কবর আপনার সন্তানের কবরে দাও দাও করে আগুন জ্বলে কেন আগুন জ্বলে কারণটা কি তোমার সন্তানকে তুমি মাফ করে দাও ঘটনা কি কাহিনী কি জানি না তুমি বলো ওই মা ডাক দিয়া বলে রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমাকে অনুরোধ করবেন না আমি তাকে মাফ করব না কারণ আমাকে অনেক কষ্ট দিয়েছে একদিন তর্ক বিতর্ক এক পর্যায়ে আমার মাথায় আমার এই সন্তান আঘাত করে আমার মাথা রক্তাক্ত হয়ে যায় আমি বেহোশ হয়ে পড়ে যাই হোশ যখন আসলো তখন আল্লাহর কাছে আমি আবেদন করেছি আল্লাহ গো আমার এই সন্তানের শাস্তির ব্যবস্থা তুমি করে দিও আমি সেই দিন থেকে আমার এই সন্তানকে বদয়া দিয়েছে আল্লাহর কাছে নালিশ করেছে বিচার দিয়েছি আমি আমার এই সন্তানকে মাফ করতে পারবো না আল্লাহরবি নবী সল্লাল্লাহ আবার এই সাল্লাম বললেন আল্লাহ গো এমন ব্যবস্থা করে দাও এই মা যেন তার সন্তানের এই দাও দাউ করে আগুন জ্বলছে দেখতে পারে এই অবস্থাটা তুমি সৃষ্টি করে দাও এই ক্ষমতা দিয়ে দাও সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমতা দিয়ে দিলেন মা শত মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে সন্তানের কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে দেখে মা সহ্য করতে পারলেন না রাসুল আল্লাহ ইয়া আল্লাহ আমার সন্তানকে মাফ করে দিলাম বলাও শেষ খবরে আজাদ মাফ হয়ে আল্লাহ